প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শহরের অবস্থা, কঠিন অবস্থা। মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, এরকম একটা অবস্থা। 31st night day উদযাপন হচ্ছে। ইন্না লিল্লাহ, আমগোর উপরে আইতেছে। ওরে সর্বনাশ, মনে হচ্ছে ঢাকা শহর ধ্বংস হয়ে যাবে এমন একটা অবস্থা। কোন দিক দিয়ে কি ঘটতেছে কিছুই টের পাইতেছি না। ইস, সব ফাটে গেছে। এখন 12টা বাজে, রাত 12টার সময় এই অবস্থা, কঠিন অবস্থা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
চতুর্দিকে, চতুর্দিকে হচ্ছে।